আমি তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে।
খুঁজে পেতে হলে খোঁজার মতো মন লাগে।
কাঁদছিস কেন? তাকা আমার দিকে।
তনিমাও সই করেছে, তাও বুকের কাছে। বাহ ভালো।
সবাই সবাই জামাই সই করতে আসছে, আমি কি তাকে না করবো? খারাপ দেখায় না। আরে কোথায় আছিস? দাঁড়া না।
সুমন আর অভিষেক আমার জামায় সই করতে এসেছিল, করতে দেয়নি।
হ্যাঁ,
খুব খারাপ দেখিয়েছে নিশ্চয়ই, তাই ওদেরকে দিয়ে সইটা করে নিয়ে আসি।
সব গিফট চিঠি নিয়ে এসছিস কেন?
আমার তো জীবন ধন্য। তোর মতো একজন বড় কলেজে চান্স পাওয়া ছেলে আমার মতো একজন মধ্যমানের মেয়ের জন্য ক্লাস বাঙ্ক মারছে।
চল না কোথাও গিয়ে বসি।
আবার কবে আমাদের দেখা হবে? কি করে এত নিশ্চয় থাকতে পারিস? খুব স্বার্থপর তুই।
আরে ব্যথা তো।
কেন মারামারি করেছিলিস সেদিন?
তোকে না কেউ খারাপ কথা বলে মাথা ঠিক থাকে না।
আমি অপেক্ষা করব। এখানে পার্ট টাইম কিছু করতে হবে বুঝলি।
এত বড় শহর, কোথায় খুঁজব?
কোথাও না কোথাও ঠিক পেয়ে যাব। বাড়ির পাঠানো টাকা এখানে পনেরো দিনও চলবে না।
ভাবছি ডিজিটাল আর্ট শিখব, ওতে নাকি পয়সা আছে। আমরা পারবো?
পারবো।